আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব বোবা বাবল। এই জন্য আমি এখানে এক কাপ সাবু নিয়ে নিচ্ছি। সাবুটাকে আমি ব্লেন্ড করে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। চালনি দিয়ে ছাঁকা হয়ে গেলে এখন আমি সে একই জারের মধ্যে আবার হাফ কাপ চিনি নিয়ে নেব। মিষ্টিটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, এখানে চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো সাবু সুন্দর করে দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চিনিটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। চিনিটা ব্লেন্ড করা হয়ে গেলে সাবুর সাথে সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। সাবুর সাথে সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে সুন্দর শক্ত একটা ডো তৈরি করব। এই পানিটা আস্তে আস্তে মিলাতে হবে। এখন একটু পাতলা করে নেব ব্যাটারটা, একেবারে পাতলাও না আবার একেবারে শক্তও না, এমন একটা ডো তৈরি করব। এটাকে আমি এক ঘন্টা রেস্টে রাখার পর আমার এই অবস্থা হয়েছে ডোটা। এখন আমি এখানে কোকো পাউডার মিলিয়ে নিলাম। এখানে আমি তিন চা চামচ পরিমাণ কোকো পাউডার দিয়েছি। এখন সব কিছু সুন্দর করে আমি একটু হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওখান থেকে একটু ডো নিয়ে আমি একটু লম্বা লম্বা করে লেচি কেটে নেব, তাহলে আমার প্রত্যেকটা বাবল সমান হবে, দেখতে সুন্দর লাগবে। ছোটো ছোটো করে কেটে এখন হাতের সাহায্যে আমি গোল গোল করে নিচ্ছি। এখন একটা সসপ্যানে আমি পানি গরম করতে দিয়ে পানিটা ফুটে উঠলে আমি সেই বাবলগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বাবলটা সিদ্ধ হবে। আর আমি আরেকটা ফ্রাই প্যান এখানে চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা যখন ক্যারামেল হতে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কফি। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়ার পর এখানে আমি আরও এক চামচ কফি ইউজ করেছি। এখন সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি সামান্য দুই থেকে তিন চা চামচ পরিমাণ পানি দিয়ে তারপরে আমি বাবলগুলো দিয়ে দিলাম। বাবলটা দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই তো বাবল আমার পুরোপুরি রেডি। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি একটা গ্লাসের মধ্যে বাবলটিটা তৈরি করতেছি। এই জন্য এখানে আমি কতগুলো বোবা বাবল দিয়ে নিলাম। এখন এই বাবলের মধ্যে আমি একটা পাস্তুরিত দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার বোবা বাবলটি। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। এই তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, কি ইয়ামি হয়েছে। আল্লাহ হাফেজ।